হরে কৃষ্ণ। রথযাত্রার তোড়জোড় কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা সবজি আমিনা করছি। আসলে এটা কিন্তু আমাদের রথযাত্রা প্রোগ্রামের জন্য কিন্তু আসলে না, যারা ডেকোরেশনে কাজে লেগেছে ঠিক তাদের জন্যই কিন্তু এই ব্যবস্থা চলছে। তো আমরা সবাই মিলে আমিনা করছি। আর আমাদের আশ্রমে কোনো কাজ করা যে কতটা আনন্দের সেটা বোঝাতে পারবো না, কারণ আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মহাপ্রভুর সেবা কাজ। তো সেই জন্য আমরা সবাই মিলে বসে পড়েছি। এখানে দেখতে পাচ্ছেন সব দিদিরা রয়েছে, আমিও রয়েছি। এই যে এখানে দেখুন কুঁদরি আর ওদিকে হচ্ছে আলু, ওইগুলো সব আমিনা করা হচ্ছে। আর এই যে জেঠুকে দেখছেন, এই জেঠু হচ্ছে পূজারি, মেন পূজারি। কিভাবে আমিনা করব বা কতটা পরিমাণ দেওয়া হবে সবটা কিন্তু ডিসাইড এই জেঠুই করে। তো আমাদের আশ্রমে ইতিমধ্যে শুরু হয়ে গেছে রথযাত্রার সব কিছু। তো আপনারা কে কে রেডি রয়েছেন আমাদের রথযাত্রাতে অংশগ্রহণ করার জন্য, তাড়াতাড়ি চলে আসুন। হরে কৃষ্ণ।